আন্দোলনও চলুক, উৎসবও চলুক, আন্দোলনকে আমরাও সমর্থন করি এবং আমরা উৎসবে সাধারণ মানুষকে সকলকেই সমবেত হওয়ারও আহ্বান জানাই। মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছেন আন্দোলনকারীদের পাশে রয়েছেন, দিদি সাপোর্ট দিচ্ছেন বলে আন্দোলন চলছে। জুনিয়র ডাক্তারদের আন্দোলন প্রসঙ্গে এমন মন্তব্য করলেন জুন মালিয়া মেদিনীপুরে সোমবার দুপুরে। তিনি মেদিনীপুর শহরের মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের মাতৃমা বিভাগে ভর্তি থাকা প্রসূতিদের জন্য বিভিন্ন উপহার নিয়ে হাজির হয়েছিলেন সোমবার দুপুরে। সেখানে ভর্তি থাকা প্রসূতিদের হাতে শাড়ি ও মশারি তুলে দিয়েছেন কয়েকশো বিভিন্ন এমন প্রসূতি ও তার পরিবারের লোকজনকে। এরপরে তিনি একাধিক পুজো মণ্ডপের উদ্বোধন কর্মসূচিতে বেরিয়ে যান। তার আগে সাংবাদিকদের সামনে জুনিয়র ডাক্তারদের আন্দোলন প্রসঙ্গে এমন মন্তব্য করেছেন তিনি। তিনি জানিয়েছেন, আন্দোলন চলুক, সেই সঙ্গে সাধারণ মানুষ যারা বিভিন্ন জায়গায় সরকারি হাসপাতালের চিকিৎসার উপর নির্ভর করে থাকে তাদের পাশে এসেও দাঁড়াক চিকিৎসকরা।
আমরা তো বরাবরই বলছি জুনিয়র ডাক্তারদেরকে যে কাজে ফিরে যেতে, এবং এইটুকুই আশা করব যে সবকিছুর সমাধান কিন্তু কমিউন কমিউনিকেশনের মাধ্যমে হয় এবং গভর্নমেন্ট এবং ডাক্তারদের মাঝখানে যে ডায়লগটা চলছে সেটা যেন কোনোভাবে তাতে যেন কোনো মানে ওটা যেন আটকে না যায়, কারণ সলিউশন তো হবেই। এবং এই যে দুঃসময়টা দিয়ে আমরা যাচ্ছি এখন, সেটাও this two shall pass. কোনো কিছু তো পার্মানেন্ট নয়, আমরাই তো পার্মানেন্ট নই, সবাই আমরা ইমপার্মানেন্ট। সুতরাং এই সময়টাও কেটে যাবে। মা এসেছেন, মায়ের আশীর্বাদে এবং মায়ের কাছে প্রার্থনা কর যে মা যেন অশুভ শক্তির দমন করেন। আর এইটুকুই সবার কাছে আমার অনুরোধ যে আমাদের সবারই কিন্তু মন খারাপ, কিন্তু তার মাঝেও দুর্গাপুজো আমাদের একটা কমিউনিটির উৎসব। এই দুর্গাপুজোর মাধ্যমে অনেকে সারা বছরের সংসার চলে, এটাও আমাদের মাথায় রাখতে হবে। দুর্গাপুজোর সময় বিভিন্ন হাসপাতালে সিনিয়র ডাক্তাররা ভেকেশনেও যায়, কারণ সারা বছরের চাপ থাকে, সেই সময়টা অনেকে ভেকেশনে যায়। তো তো এইটুকুই বলবো যে যে হাসপাতালে যে এত রুগী আপনারা দেখছেন, পেশেন্টরা আসছে, সবাই তো আর প্রাইভেট হাসপাতালে যাওয়ার তো সামর্থ্য নেই। সুতরাং তাদের দিকটাও আমাদের ভাবতে হবে, ডাক্তারদেরকেও ভাবতে হবে যে সেখানে যেন কোনোভাবে আমাদের পেশেন্টরা যেন কোনোভাবেই কোনো অসুবিধায় যেন না পড়ে। তো এইটুকুই বার্তা আমার। দেখুন, আন্দোলন চলবে, আন্দোলনের পাশে কিন্তু আমরাও আছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলছেন যে উনি আন্দোলনে আছেন, উনি সাপোর্ট দিচ্ছেন বলে আন্দোলন চলছে। অন্যান্য রাজ্যে আমি তো শুনলাম দিল্লিতেও একটা দুর্ঘটনা ঘটেছে হাসপাতালে।
আজকে আমি দেখলাম খবরে। তো দেখুন, আমাদের রাজ্যে কিন্তু আমরা আন্দোলনটাকে দিদি তো একবারের জন্য বলছে না যে তোমরা সরে যাও বা চলে যাও বা কিছু। এইটুকুই বলবো যে যে দুঃসময়টা আসে সেটা মায়ের কাছে প্রার্থনা করবো যেন কেটে যায় তাড়াতাড়ি, এইটুকুই বলার। আর উৎসব উৎসবের মতো চলবে, মায়ের আরাধনাও চলবে, তার পাশাপাশি আন্দোলনও চলবে এবং জাস্টিস ফর আরজিকরও চলবে।
রাজ্যে বিভিন্ন জায়গায় ধর্ষণের ঘটনা ঘটছে, সাধারণ মানুষ আইনকে হাতে তুলে নিচ্ছে, গতকালই একজনকে পিটিয়ে মেরে দিয়েছে, কি বলবেন?
শুনুন, আইন আইন হাতে তোলা কখনোই যায় না, এটাকে তো আমি সমর্থন করতে পারি না, কারণ আইনকে কখনোই আমি বলবো না যে হাতে তুলে নিন, সেটা আমি জনগণকেও বলবো না। এবং দেখুন, ধর্ষণটা একটা সামাজিক ব্যাধি, এটাকে নির্মূল করার জন্য আমাদের অ্যাওয়ারনেস দরকার, অ্যাওয়ারনেস করানো দরকার। এটা তো একটা ইন্ডিভিজুয়ালের একটা মানসিক ব্যাপার, একটা সাইকোলজিক্যাল ব্যাপার। সুতরাং এটা একটা সামাজিক ব্যাধিতে, এটা শুধু তো আমাদের রাজ্যে নয়, আপনারা দেখছেন যে দেশ জুড়ে হচ্ছে, পৃথিবী জুড়ে হচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটি ন মিনিটে একটি করে মহিলা ধর্ষিত হচ্ছেন। সুতরাং এটাকে আমাদেরকে আরো ভাবতে হবে, অ্যাওয়ারনেস প্রোগ্রাম বাড়াতে হবে, কি করে আমরা এটাকে কনফ্রন্ট করব সেটাও আমাদের দেখতে হবে। কিন্তু আইন, আমি সবার কাছে অনুরোধ করছি যে এইভাবে আইন তুলে নিজের হাতে তুলে নেওয়াটা কিন্তু একদমই সেটা কিন্তু মানে ঠিক নয়, এটা তো সমর্থন করতে পারছি না। তবে হ্যাঁ, প্রশাসন প্রশাসনের মতো কাজ করুক। কালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন যে আরো অ্যাক্টিভলি কাজ করতে হবে পুলিশ ডিপার্টমেন্টকে। তবে জনগণকেও বলবো যে একসাথে কিন্তু কাজ করতে হবে, কারণ যেভাবে দেখলাম আমরা জয়নগরের ইনসিডেন্ট বলুন বা পূর্ব মেদিনীপুরে, ক্ষোভ তো হবে, ক্ষোভ সবকিছুই, রাগ সবকিছু আছে, কিন্তু তার মানে এই নয় যে আমরা আইন হাতে তুলে নেব, সেটা ঠিক নয়। তো বাকিটা আমার মনে হয় প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে। তারপরে যখন কোর্টে কেস যাবে, জয়নগরের ক্ষেত্রে তো পক্সো অ্যাক্টের আন্ডারেই হচ্ছে, তা আশা করা যাচ্ছে যে যেটা জয়নগরের কেসটা মোটামুটি আমার আমরা আমি যতটুকু চাইল্ড রাইটস কমিশনে তো কাজ করেছি, সুতরাং আমার মনে হয় যে এটাকে একটু ফাস্ট ট্র্যাক করে যদি তিন চার মাসের মধ্যে সাজাটা দেয়া যায় তাহলে কিন্তু আমরা একটা এক্সাম্পল সেট করতে পারবো। কারণ আপনারা জানেন যে তিলজলার যে কেসটা হয়েছিল সেখানে কিন্তু অলরেডি ফাঁসির অর্ডার হয়ে গেছে ফাস্ট ট্র্যাক করে। সুতরাং আমি আশাবাদী যে বিচার হবে এবং যারা দোষী তারা শাস্তি পাবে, চরমতম শাস্তি পাবে। ধন্যবাদ।